হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমাদের বাংলাদেশি একটি মিষ্টির দোকানের, মানে মিষ্টির দোকান না, সব কিছু পাওয়া যায়, বাংলা মিষ্টি ঘর। এখানে ফুচকা খাবো।
ওকে, সমস্যা নেই, একটা ঝাল বাকি আছে আমাদের। এই যে ঝাল ছাড়া, এই যে ঝাল ছাড়া, এই যে ঝাল ছাড়া। দাঁড়াও, চামচ দিচ্ছি, দাঁড়াও।
তোমারটা ঝাল ছাড়া, তোমাদেরটা মানে তিনজন একটা ঝাল ছাড়া।
কি করতেছো তোমরা?
এই যে আমাদের ফুচকা চলে আসছে। ধন্যবাদ। আমাদের চারজনের জন্য ফুচকা অর্ডার করেছি, আর ওর বাবার জন্য ঝালমুড়ি অর্ডার করেছে। সব চলে আসছে। আমরা ফুচকা খাওয়া শেষ করে বের হয়েছি। তারপরে এই যে দুইজন দুই কাপ চা নিয়েছি। এটাও আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট থেকে নেয়া। তাদের রেস্টুরেন্টের চাটা অনেক মজা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।